হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমান, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, PNEWS TV র নিয়মিত আয়োজনে তাফসীরুল কোরআন অনুষ্ঠানে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। প্রত্যেক দিনের ধারাবাহিকতা আমরা আজকে আপনাদের সম্মুখে পবিত্র কোরআন হাকিমের সূরা বাকারা থেকে 17, 18, 19, 20 এই চারটে আয়াতে মুনাফিকদের আল্লাহ তাবারক ওয়া তাআলা দুটি দৃষ্টান্ত দিয়েছেন, উদাহরণ দিয়েছেন, এ নিয়ে আমরা আলোকপাত করব ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। চলুন আমরা প্রথমত কোরআন কারীমের তিলাওয়াত, তরজমা এবং প্রাসঙ্গিক ব্যাখ্যা বিশ্লেষণ শুনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাতালুহুম কামাসালিল্লাযী ইসতাওকাদা নারা ফালাম্মা আযাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। আও কাসাইয়িবিন মিনাস সামা'i ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারকুন ইয়াজআলুনা আসাবি'আহুম ফি আযানিহিম মিনাস সাওয়া'iqi হাযারাল মাউত ওয়াল্লাহু মুহীতুম বিল কাফিরিন। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম কুল্লামা আযাআ লাহুম মাশাউ ফীহি ওয়া ইযা আযলামা আলাইহিম কামু ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসাম'ইহিম ওয়া আবসারিহিম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, মাসালুহুম কামাসালিল্লাযী ইসতাওকাদা নারা, মুনাফিকদের দৃষ্টান্ত হলো সে ব্যক্তির ন্যায় যে অগ্নি প্রজ্বলিত করলো, যখন আগুন তার চতুর্দিকে আলোকিত করলো, ফালাম্মা আদাআত মা হাওলা মা যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন, তখন আল্লাহ পাক তাদের আলো ছিনিয়ে নিলেন এবং তাদেরকে এমন ঘন অন্ধকারে ছেড়ে দিলেন যে তারা কিছুই দেখতে পায় না। লা ইউবসিরুন ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন, এবং আল্লাহ তাদেরকে এমন অন্ধকারে ছেড়ে দিল তারা কিছুই দেখতে পায় না। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন, তারা সুম্মুন বুকমুন উময়ুন, তারা বোবা, বধির, অন্ধ, লা ইয়ারজিউন, তাই তারা হেদায়েতের দিকে ফিরে আসবে না। অথবা আল্লাহ আরেকটি দৃষ্টান্ত দিয়েছেন মুনাফিকদের, অথবা আরেকটি দৃষ্টান্ত হলো আও কাসাইয়িবিন মিনাস সামাই ফীহি ওয়া রা'দুন ওয়া বারক। মুনাফিক দৃষ্টান্ত এরূপ যেমন আকাশ থেকে প্রচন্ড বৃষ্টিপাত হয়, ফিহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারকুন, তাতে থাকে ঘন তমসা, তাকে গর্জন এবং বিদ্যুৎ। ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত, যারা এই দুর্যোগের মধ্যে চলে তারা বজ্রধ্বনিতে মৃত্যু ভয়ে তাদের আঙ্গুল সমূহ স্বীয় কর্ণ কুহরে প্রবেশ করিয়ে দেয়। আল্লাহু মুহিতুম বিল কাফিরিন, অথচ আল্লাহ পাক কাফেরদেরকে সর্বদিক দিয়ে বেষ্টন করে রেখেছেন, ঘিরে রেখেছেন। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম, বিদ্যুৎ যেন তাদের শক্তিকে কেড়ে নেয়। কুল্লামা আযাআ লাহুম মাশাউ ফি, যখনই তাদের উপর ক্ষণিকের জন্য বিদ্যুৎ চমকে, ওয়া ইযা আযলামা আলাইহিম কামু, তখন তারা তার আলোকে তারা চলতে থাকে। ওয়া ইযা ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম, আর যখন আদার তাদেরকে আচ্ছন্ন করে ফেলে, ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম কুল্লামা আযাআ লাহুম মাশাউ ফি, বিদ্যুৎ যেন তাদের শক্তিকে কেড়ে নেয়, যখন তাদের উপর ক্ষণিকের জন্য বিদ্যুৎ চমকে তখন তারা তার আলোতে চলতে থাকে। ওয়া ইযা আযলামা আলাইহিম কামু, আর যখন আধার তাদেরকে আচ্ছন্ন করে ফেলে তখন তারা দাঁড়িয়ে থাকে। ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছে করতেন তবে তিনি তাদের কর্ণ এবং চক্ষু সবকিছুই ছিনিয়ে নিতেন। নিশ্চয় আল্লাহ পাক সবকিছুর উপর সর্বময় ক্ষমতার অধিকারী। তাফসীরুল কোরআন। এই আয়াতসমূহের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুনাফিকদের অবস্থার দুটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ দৃষ্টান্ত পেশ করেছেন। প্রথম দৃষ্টান্ত হলো, মুনাফিকদের দৃষ্টান্ত হলো সেই ব্যক্তির ন্যায় যে দেখার আশায় চলার প্রয়োজনে অগ্নি প্রজ্বলিত করল, ফলে চতুর্দিকে আলোকিত হলো, কিন্তু হঠাৎ সেই আলো নিভে গেল, নেমে এলো ঘন অন্ধকার, পথিক হলো দিশেহারা, বিপন্ন হলো, নিভে গেল, নেমে এলো ঘন অন্ধকার। তদুপরি সে বধির, তাই কারো কথা সে শ্রবণ করতে পারে না, সে বোবা, তাই সেই কাউকে হেদায়েত জিজ্ঞেস করতে পারে না, সে অন্ধ, সে উক্ত আলো দ্বারা উপকৃত হতে পারে না। এক কথা তার চক্ষু, কর্ণ, রসনা কোনো কিছু কোনো কাজেই লাগে না। এমন ভাগ্যাহত ব্যক্তি কি করে সঠিক পথ পেতে পারে?
বস্তুত মুনাফিকগণ তাদের অবস্থা এমনটি, তারা পবিত্র কোরআনের মাধ্যমে পীর নবী সরওয়ারে দু জাহাঁ হুজুর কৌন মক্কা সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সত্তাকে পেয়ে তারা যে হেদায়েত লাভ করেছিল, তাদের যে সুযোগ ছিল, অথচ তারা সেই হেদায়েত কবুল করেনি। যে কারণে তারা তাদের চক্ষু কর্ণ রসনা হেদায়েতের কাজে সদ্ব্যবহার করেনি বিধে তারা হেদায়েত প্রাপ্ত হয়নি। হেদায়েতের পথ তাদের জন্য হয়েছে চিররুদ্ধ এবং চিরকল্যাণ ও চিরশান্তির পথ থেকে তারা চিরদিনের জন্য ছিটকে পড়েছে। বিখ্যাত তাফসীর কারক ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন, যেমন মুনাফিকরা প্রথমত ইমানের নূরের সন্ধান পেয়েছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, কিন্তু তাদের মুনাফিকের কারণে তারা যে নূর পেয়েছিল, হেদায়েতের নূর থেকে, আমার রসুলের ফয়দাত থেকে তারা চিরদিনের জন্য বঞ্চিত হয়েছে। হযরতে এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন তাফসীর কুল শিরোমণি হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তাফসীর ইবনে কাসিরের মধ্যে হাদিস খানা কোট করা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় মুনাওয়ারায় আগমন করেন তখন কিছু লোক islam কবুল করে, পরে তারা আবার মুনাফিক হয়ে যায়। তারা যেমন মুনাফিক দৃষ্টান্ত হযরত আব্দুল্লাহ বিন আব্বাস বলেন এমনটি। তিনি আরো বলেন, এই আয়াতের মধ্যে যে নূরের কথা বলা হয়েছে, এই নূর দ্বারা হলো হেদায়েতের ঈমান, আর জুলুমাত দ্বারা হলো গুমরাহি বা ভ্রষ্টতা। ইমাম মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, ফালাম্মা আযাআত মা হাওলা, যখন চতুর্দিকে আলোকিত হলো, এর তাৎপর্য হলো তারা যখন ইমানদার এবং হেদায়েতের প্রতি আকৃষ্ট হলো প্রাথমিক পর্যায়ে, তারা আবার ওই হেদায়েতের আলো থেকে তারা ছিটকে পড়ল। আবুল আলিয়া বর্ণনা করেন, মুনাফিক যখন লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে তখন তাদের অন্তরের মধ্যে এর বরকতে নূর সৃষ্টি হয়, কিন্তু মুনাফিকের কারণে তারা আবার সন্দিহান হয়ে যায়, তারা চিন্তায় পড়ে যায়, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, আমরা কি সেই ইমানের পথে অবিচল থাকবো নাকি আমরা আবার কুফরির দিকে নিমজ্জিত হব। দ্বিধাদ্বন্দ্বের কারণে পরবর্তীতে তারা ওই ইমান ইসলামের উপর স্থির থাকতে পারে না, তারা আবারও কুফরির দিকে ধাবিত হয়ে যায়। তো মূলত এই কালিমার আলো তাদের অন্তরে স্থায়ী না হওয়ার কারণে, গোমরাহির অন্ধকারের কারণে তারা চির বিপন্ন হয়ে থাকে। কোরআনে কারীমের জন্য বলেছেন ফাহুম লা ইয়ারজিউন, তারা হেদায়েত থেকে যারা কুফরের দিকে ফিরে গেল তারা কখনো আর ফিরে আসবে না।
অপর দৃষ্টান্তের মধ্যে আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করেন যে মুনাফিক যারা রয়েছে এরা সর্বদা মানসিক দুঃসহ মানসিক এবং পীড়ন তারা ভোগ করতে থাকে। তারা সদা সর্বদা ভীত সন্ত্রস্ত থাকে, কেননা তাদের অন্তরে ঈমান নেই, অথচ তারা ঈমানের দাবিদার হয়। এমন অবস্থায় যদি তাদেরকে ভয় পেয়ে বসে যে আল্লাহ তাবারক তাআলা যদি কোরআনে কারীমের মাধ্যমে ওহী নাজিল করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবগত করিয়ে দেন, অবহিত করিয়ে দেন তাদের ভিন্নমুখী দ্বিচারিতা সম্পর্কে, তাহলে হতে পারে তাদের ব্যাপারে যদি কোনো কতলের অর্ডার আসে, কোনো হত্যার অর্ডার আসে, তাহলে তাদের সব বরবাদ হয়ে যাবে। আবার তারা মুসলমানদের যখন বিজয় দেখে গনিমতের মাল হাসিল করবার জন্যে, আত্মরক্ষার জন্যে তারা আবার নিজেদেরকে ইমানদার পরিচয় দেয়। কিন্তু এই দুইয়ের মাঝখানে তারা লাভ ক্ষতি কোনটা অ্যাকসেপ্ট করব, কোনটা রিজেক্ট করব, দুদল্যমনায় সর্বশেষ তারা ইমান থেকে বঞ্চিত হয়ে যায়। তা আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আল্লাহ পাক তোমাদের যাবতীয় কার্যাবলী প্রত্যক্ষ করেন। ওহুম আলিমুম বিজাতিস সুদূর, তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্তরের গোপনীয় যাবতীয় বিষয় সম্পর্কে তিনি অবগত। ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন, তিনি তোমরা যা গোপন করো তিনি অবহিত। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা মুনাফিকদের এমন সুবিধাবাদ আমরা বর্তমান সময়ে দেখি, কিছু মানুষ জাগতিক সুবিধার জন্য ইমান islam কে ঢাল বানিয়ে তারা বিভিন্নভাবে নিজেদেরকে islam কে তারা ব্যবহার করছে। যেমন আমরা দেখি ব্যাংক, সুদি ব্যাংক, সেখানে তারা দিয়ে দিয়েছে ইসলামী ব্যাংক। যেটা আমরা জানি এই ব্যাংক পরিচালিত হয় বাংলাদেশ ব্যাংকের অধীনে, বাংলাদেশ ব্যাংক পরিচালিত হয় বিশ্ব ব্যাংকের অধীনে। আর বর্তমান যে বিশ্ব ব্যাংক, এটা হচ্ছে পুঁজিবাদ নির্ভর, সুদ ছাড়া কোনো কিছু কল্পনাই করা যায় না। এই সুদের মহাসমুদ্রের সাথে যে নদীর কানেক্টিভিটি, এখানে islam কখনো কল্পনাই করা যায় না। তো এই দেশের মধ্যে যারা আজকে islam কে নাম দিয়ে একটা সুদের মধ্যে যারা islam কে ভুলভালভাবে উপস্থাপন করার চেষ্টা করেছে, তো মুনাফিক দেশের চরিত্রগুলো আমরা তাদের মধ্যে দেখতে পাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে, তাদেরকে সহ আমাদের সবাইকে সঠিক পথে ফিরে আসার এবং অবিচল হেদায়েতের পথে অবিচল থাকবার তৌফিক দান করুন। এবং আমাদের এই অনুষ্ঠানটি নিয়মিত দেখবার আমন্ত্রণ রেখে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.